আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী এই হক নাই সত্যের প্রচার করতে লেগেছে। আবু জেহেলের অন্যায় জুলুমের বিরুদ্ধে বলতে লেগেছে, বেইনসাফের বিরুদ্ধে বলতে লেগেছে, ইনসাফের পক্ষে বলতে লেগেছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, নারীদের অধিকারের জন্য রসুল বলতে লেগেছে, গরিবদের অধিকারের জন্য রসুল বলতে লেগেছে, কৃতদাসদের অধিকারের জন্য রসুল বলতে লেগেছে, দিন মজুরদের অধিকারের জন্য রসুল বলতে লেগেছে। এ যুবক শোনো শোনো শোনো, ইসলামকে যদি না জানো জেনে নাও। আর যখন তোমাদের পীরের বাচ্চা আমি যখন গরিবদের কথা বলি, একদল মুনাফিকদের তখন বুকে ব্যথা ধরে, আরে আমার রসুল গরিবদের জন্য বলেছে, আমি কেন বলবো না? আল্লাহ নবী যেমন দিন মজুরদের জন্য বলেছে, খেটে খাওয়া মানুষের জন্য বলেছে, আমি কেন বলবো না? আল্লাহ নবী অসহায় নারীদের অধিকারের জন্য বলেছে, আমি কেন বলবো না? আমি যখনই বলি কারো কোনো সমস্যা হয়, আজকে দিনে তাদের সমস্যা হয়, ওই দিনে যাদের সমস্যা হয়েছিল তারা কারা? আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, তাদের সমস্যা হয়েছিল। আজও এমন কিছু আবু জেহেল আছে, তাদের সমস্যা হয়। এ যুবকেরা, সেই দিন আমার নবীর পক্ষে, ন্যায়ের পক্ষে যারা এসেছিল তাদেরকে রসুলের থেকে সরাবার জন্য অনেক জুলুম অত্যাচার হয়েছিল। ইতিহাস শুনলে অবাক হয়ে যাবে। আল্লাহ নবীর পক্ষে দাঁড়ানোর জন্য সাহাবা হুজুরদিগকে টেনে টেনে নিয়ে যে হাতে পায়ে দড়ি বেঁধে গরম পানির উপরে শুইয়ে দেওয়া হতো, বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দেওয়া হতো। তারা নিঃশ্বাস নিতে পারত না। মরুভূমির পাহাড় এলাকার গরম বালিতে পিঠখানা পুড়ে যেত, ফুসকা পড়ে যেত, রস বেরোতে থাকতো, আর বুকে ভারী পাথর চাপিয়ে দিত। এই অবস্থায় তাদেরকে আবু জেহেল, উতবা, সাইবা জালিমরা বলতো, মুহাম্মাদের দল ছেড়ে দাও, আল্লাহ পাকের দল ছেড়ে দাও, মুহাম্মাদের দল ছেড়ে দাও। শুনে রেখে দাও যুবক, তাদেরও জিন্দেগি ছিল, তাদেরও সংসার ছিল, তাদেরও বাঁচার শখ ছিল, তাদেরও কষ্ট হতো, তারাও মানুষ ছিল। কিন্তু এত কষ্ট সহ্য করার পরও তারা জবান দিয়ে একটাই কথা বলতো, আমরা আমাদের খুশি মনে জিন্দেগি দেওয়া পছন্দ করি, ন্যায়ের পথ কখনো ছাড়া পছন্দ করি না। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। ভাইরা আমার, বোঝার চেষ্টা করে, হকের পক্ষে সাহাবা হুজুরদের যে কুরবানি, অন্যায়ের বিরুদ্ধে সাহাবা হুজুরদের যে সংগ্রাম, ওটা আমাদের জন্য তো আদর্শ। ওই আদর্শকে বুকে নিয়ে বাঁচার স্বপ্ন নিন। হযরতে খাব্বাবের কথা কি শুনুনি?
আল্লাহ নবীর সাহাবী হযরত উমর ফারুক যখন পৃথিবী শাসন করছে, অর্ধেক পৃথিবী শাসন করছে, ইসলাম শরিয়াতের দ্বিতীয় খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক পৃথিবী যখন শাসন করছে, তিনি একদিন দরবারে বসে আছেন, সিংহাসনে বসে আছেন রাজ দরবারে। হঠাৎ করে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নবীর একজন সাহাবী, শুনছেন তো সবাই? আমার কথায় আপনারা বিরক্ত হচ্ছেন, আমি আপনাদেরকে ভুল রাস্তা দেখাচ্ছি। আহা, ভাবেন এ জিন্দেগি চিরস্থায়ী নয়, এ শরীরটা রয়ে যাবে, রুহটা বেরিয়ে চলে যাবে। আমার দাদর চলে গেছে, আমার পদ্দাদর চলে গেছে, আপনার দাদু আপনার দাদি মাইমুরব্বিদের সব চলে যাচ্ছে। আপনার এলাকায় খেয়াল করে দেখুন, কত তাব্বত তাব্বত জন জন ছেলে ঘুরে বেড়াতো, সব চলে যাচ্ছে, নেই, চলে যাবে। যাবার আগে তোমাকে তোমার মালিক কেন পাঠিয়েছে? একটা সুন্দর সভ্য সমাজ গড়ার জন্য পাঠিয়েছে। সেই সমাজ গড়তে গিয়ে সাহাবা হুজুররা কি কুরবানি দিয়েছে, তুমি আমি কি করছি? হ্যাঁ, আল্লাহ নবী সাহাবী হযরত উমর ফারুক হযরত খাব্বাব সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ভাই শুনেছি আপনি ইসলামের প্রথম দিকে আপনি কলেমা পড়েছেন, নায়ের দিকে এসেছেন, আল্লাহ নবীর দিকে এসেছে, এই জন্য আপনাকে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবরা অনেক অত্যাচার করেছিল। এ নওজোয়ানেরা, মানুষ মাত্র ভুল হতেই পারে। সাহাবা হুজুরদের মধ্যে দেখে অনেকে জাহিলিয়াতের যুগে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের দিকে ছিল, যখন তাদের অন্যায়টা ছেড়ে দিয়ে আমার নবী পাকের দিকে ফিরে আসতে লেগেছে, তখন তাদের দলটা হালকা হতে লেগেছে, তখন তারা মাথা গরম হয়েছে, তারা শুধু গরম করে নে কিভাবে অত্যাচার করেছিল। হযরত খাব্বাবের কথা শুনলে অবাক হয়ে যাবে। আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাবকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও হযরত খাব্বাব, শুনেছি নাকি আপনার উপরে এই আবু জেহেল, উতবা, সাইবা অনেক অত্যাচার করেছে, একটু আমাকে শোনান। হযরত ফারুক আযম যখন বলেছিল, আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব নিজের কোমরের অংশটা দেখাতে লেগেছে। প্রতিটা মানুষের কোমরকে আল্লাহ সুন্দর করার জন্য কোমরের নিচে অংশতে আল্লাহ পাক গোশত দিয়েছে। হযরত সাহাবী খাব্বাবের ওই গোশতখানা ছিল না, পেলেন কোমর হয়ে গিয়েছিল, একেবারে গর্ত হয়ে গিয়েছিল, হাড় হাড্ডির সঙ্গে চামড়া মিশে গিয়েছিল। আল্লাহ নবী সাহাবী উমর এই কোমরটাকে দেখে বলেছিল, হযরত খাব্বাব রে, এইরকম কোমর দুনিয়ার জমিনে হয় আমার জানা ছিল না। আল্লাহ তো মানুষকে সুন্দর করে বানিয়েছে, তাই কোমরের নিচের অংশে গোশত দিয়েছে, তোমার কোমরের নিচের অংশে গোশত নাই কেন? হযরত খাব্বাব বলেছিলেন, ভাই ওমর, আল্লাহ পাক আমাকেও গোশত দিয়েছিল, কিন্তু আল্লাহকে মহব্বত করার জন্য, নবীকে প্রেম করার জন্য, হকের পক্ষে দাঁড়ানোর জন্য, ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য, ইনসাফের পক্ষে দাঁড়ানোর জন্য, কল্যাণের পক্ষে দাঁড়ানোর জন্য, গরিবের পক্ষে দাঁড়ানোর জন্য, এতিমদের পক্ষে দাঁড়ানোর জন্য, নারীদের জুলুম বন্ধ করার যে নবী চেষ্টা করেছিল, ওই দয়া নবীর পক্ষে দাঁড়ানোর জন্য তৎকালীন যারা আমার লিডার ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, তারা যখন জানতে পেরে যায় আমি খাব্বাব তাদের দল ছেড়ে দিয়েছি, তখন তারা আমাকে ডেকে নিয়ে গিয়ে আগুন ধরিয়ে দিয়ে, ওই লাকড়ি আগুন চালিয়ে দিয়ে তার উপরে হাত পা দড়ি বেঁধে বসেছিল। এ যুবক শোনো, তোমার আমার উপরে কি হচ্ছে, সাহাবাদের উপরে কি হয়েছে শোনো। আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহ তাদেরকে কিভাবে পরীক্ষা নিয়েছে, তোমাকে আমাকে নেবে না, এটা কেন তুমি আমি ভাবছি? হযরত খাব্বাব বলেছিলেন, এইভাবে আমাকে আগুনের উপরে বসিয়ে রাখতো। ভেবে দেখো, ভেবে দেখো, সামান্য একটু যদি গরম তেল আগুনের ছ্যাঁকা লেগে যায়, গরম তেলের ফুটা যদি পড়ে যায়, সহ্য করা যায় না। আর সাহাবীটাকে হাতে পায়ে দড়ি বেঁধে এইভাবে গরম আগুনে বসিয়ে রাখতো। ওই আগুন ধরে ধরে আমার কোমরের গোশতখানা পুড়তে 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 এইভাবে রস বেরিয়ে বেরিয়ে আগুনটা বন্ধ হয়ে যেত। আবার বসিয়ে রাখতো, আবার পুড়াতে থাকতো, আবার আগুনটা বন্ধ হতো, আবার আগুন ধরাতো। এইভাবে আমাকে জুলুম করেছে, আমার কোমরের গোশতগুলো পুড়ে গেছে। উমার কাঁদতে লেগেছে। আল্লাহ নবী সাহাবী খাব্বাব বলে, ও ভাই উমার, তবে খুশি খবর একটা, এতটা কষ্ট দিবার পর কাফের বেঈমান মুনাফিকেরা, গাদ্দারেরা, জালিমেরা, তারা কখনো আমার হৃদয় থেকে আল্লাহ নবী ভালোবাসাকে কেড়ে নিতে পারে না।